দুর্দান্ত একটি খেলা দেখতে পাবো সাব্বির এবং দেলোয়ারের,
দর্শক, এই মুহূর্তে দেলোয়ার এবং সাব্বিরের একটি খেলা এই মুহূর্তে দেখতে পারবেন।
সাব্বির এবং দেলোয়ারের খেলা দেখতে পাবো আজকের মাঠের খেলা, ফাইনাল খেলা, বোয়ারা বাজারের খেলা, কুমিল্লা জেলা আদর্শ সদর গলিয়ারা ইউনিয়ন বোয়ারা বাজারের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি সাব্বির এবং সেই দেলোয়ার, গিয়াতলি থেকে আগত দেলোয়ার আর জঙ্গলপুরের সাব্বির। তো দেখা যাক শেষ পর্যন্ত খেলাটি কি হয়, আজকের খেলার ফলাফল কি আসে দেখা যাক। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, 90% ভালো খেলে, হ্যাঁ সাব্বির। তো আসলে কে জিতবে অবশ্যই জানিয়ে দিবেন, সাব্বির জিতার সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানাবেন।
1000 টাকা মিজানের পক্ষ থেকে, সাব্বিরের লাগা।
মিজান ভাইয়ের পক্ষ থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে, সাব্বিরের পক্ষ থেকে, সাব্বিরের জন্য 1000 টাকা। সাব্বির যদি ম্যাচ দিতে পারে 1000 টাকা মিজান ভাইয়ের পক্ষ থেকে। সৌদি বিশিষ্ট ব্যবসায়িক মিজান ভাই, কালীর বাজারের গর্ব। তো আমরা দেখতে পাচ্ছি দেলোয়ার এবং সাব্বির। এই আপনি একটু ঘুরে যান, এই আপনি একটু সাইডে সাইডে থাকুন। হ্যাঁ, চমৎকার খেলা, সাব্বির এবং দেলোয়ারের খেলা দেখতে পাচ্ছি। সাব্বির এবং দেলোয়ারের খেলা দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন।
যে বাইকের জায়গা জায়গাটা কোন দিই, জায়গাটা আসলে সামনে না,
জায়গাটার সামনে জায়গা আছে।
দাদা ইয়ে হয়ে গেল।
আসলে কার জেতার সম্ভাবনা আছে, দেলোয়ার নাকি সাব্বির, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যারা লাইভে যুক্ত রয়েছেন।
বুঝে লেছে আর দিত না দাদা।
রবেল আমাদের সাথে মান্দারিয়া মামুন ভাই আসছে, হ্যাঁ মান্দারিয়া মামুন ভাই আছে। তো অবশ্যই খেলাটি মনোযোগ সহকারে দেখুন, দেলোয়ার এবং সাব্বিরের খেলা। গিয়াতলি থেকে আগত দেলোয়ার এবং জঙ্গলপুরের সাব্বিরের খেলা দেখতে পাচ্ছি। আমরা জানি যে সাব্বির চমৎকার খেলে থাকেন, জঙ্গলপুরের সাব্বির খুবই দুর্দান্ত একজন প্লেয়ার, খুব ভালো মানের খেলা আমাদেরকে উপহার দেয়। এই তো চমৎকার খেলা দেখতে পাচ্ছি দেলোয়ার এবং সাব্বির।
এই তো দেখা যাক শেষ পর্যন্ত ফলাফলটি কি আসে, শেষ পর্যন্ত ফলাফলটি কি আসে দেখা যাক।
তখন একটা মাইর
এই তো দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত ফলাফলটি কি আসে। সাব্বির এবং দেলোয়ারের উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে সাব্বির,
জঙ্গল।
উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে সাব্বির, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে দেলোয়ার, দিয়াতলির দেলোয়ার এবং জঙ্গলপুরের সাব্বির। আজকের মাঠের চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
কথা কস না, আমার টান টান দিয়ে।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা।
বাদাম বলে বাদাম, কাঁচা বাদামের খেলা হয়ে গেছে।
বাদাম,
বাদামের হোটলাটাই আলাদা। খেলার সময় বাদাম বাদাম।
এই তো।